নিয়ম হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন শুরু হয়েছে। আমাদের গাজীপুরের মানুষ 1 থেকে 5টি আসনের মধ্যে যারা বিভিন্ন স্কুলের টিচার আছে, গার্জিয়ানরা আছে, তারা আজকে পিকনিক করার জন্য, তাদের মিলন মেলা করার জন্য আসছে। সেই হিসেবে নিয়ম হচ্ছে স্বাভাবিক, আমরা তো দেশের নাগরিক, আমাদের সিটি কর্পোরেশনের মধ্যে ভালো মন্দ দেখার আমাদের দায়িত্ব আছে। আমাদের এই প্রাইভেট স্কুলের শিক্ষকরা কীরকম আছে, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, সামনে যেহেতু জানুয়ারি মাস, তারা কিভাবে তাদের স্কুলগুলো পরিচালনা করবে, সেই হিসেবে এখানে মত প্রকাশের করার জন্য আমি একজন স্বাধীন দেশের নাগরিক, সেই হিসাবে আমি তাদের শিক্ষকদের কথা শোনার জন্য আসছি। শিক্ষকরা আসছে, অত্যন্ত দুঃখজনক ব্যাপার হচ্ছে শিক্ষকরা তাদের মত প্রকাশের জন্য আসছে, সেখানে কেন পক্ষপাতিত্ব করার কথা না। ডিসির পক্ষ থেকে এবং রিটার্নিং অফিসারের পক্ষ থেকে আমি আজকে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব তারা যেন নিরপেক্ষ থাকে। গত পরশুদিন আপনারা দেখেছেন একজন মন্ত্রী এসে এখানে প্রচারণা করেছে, একজন উন্নয়ন কর্তৃপক্ষ একজন এসে প্রচারণা করেছে এবং সরকারের ধান গবেষণা কৃষি গবেষণার সরকারি কর্মকর্তারা এখানে প্রচার আসছে। তাদেরকে কোনো ধরনের ডিসির পক্ষ থেকে কোনো ধরনের জরিমানা করা হয় নাই। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ডিসি এখানে কোনো পক্ষপাতিত্ব করে, ডিসি এখানে পক্ষপাতিত্ব করে তার
ভাই পরে পরে পরে।
হ্যালো,
সে পেশি শক্তির দিকে ঝাঁপিয়ে যাচ্ছে। আমি অনুরোধ করব, নির্বাচনটা হচ্ছে জনগণের, জনগণের যে মত প্রকাশ করতে পারে এবং তারা যেন 7 তারিখে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে।
একটা স্পিকার অন করে দেন।
শিক্ষক রয়েছে ভোটার, শিক্ষক এই সমাজের আমাদের মাথার মুকুট, তারা সম্মানিত। এখানে 10,000 টিচার একসাথে হয়েছে, তাদেরও কথা আছে, তাদের কথাও শুনতে হবে। এটা রাজনৈতিক রাষ্ট্র এবং জনগণ এবং জনপ্রতিনিধিরা তারা যদি তাদের কষ্টগুলো না শুনে তাহলে ভবিষ্যতে এটা সমাধান হবে না। সেই হিসেবে শিক্ষকরা তাদের মিলন মেলা এবং তাদের জীবনকে সুন্দর করার জন্য এবং জানুয়ারিতে তাদের স্কুলগুলো ভালো চলে সেই হিসাবে এই 10,000 টিচার আজকে এক হয়েছে। গাজীপুর 1 থেকে আমরা পক্ষপাতিত্ব করছি। আমরা নির্বাচনে যারা সৎ, দক্ষ এবং যোগ্য ব্যক্তিরা, যারা শিক্ষককে সম্মান করবে, নাগরিকদের সম্মান করবে এবং জনগণের কাজটা করে দিবে, সেই সব জনপ্রতিনিধির জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি আমাদের প্রার্থী দিয়ে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছে, আওয়ামী লীগের পক্ষ থেকে বলেছে, আওয়ামী লীগের যেরকম প্রার্থী থাকবে এখানে আওয়ামী লীগের সাপোর্টিং এর প্রার্থীও থাকবে। কোনোভাবে যেন কেউ স্বতন্ত্র প্রার্থীকে পক্ষপাতিত্ব না করে, তাদের যে হয়রানি না করে, সেই হিসাবে আমাদের এখানে যে রিটার্নিং অফিসার আছে, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রিটার্নিং অফিসার এবং প্রশাসনের যারা আছে তারা যেন নিরপেক্ষ থাকে, সবাইকে যেন নির্বাচন প্রচারণা করা এবং সর্বশেষ ভোটটা যেন সুষ্ঠুভাবে মানুষ দিতে পারে, তারা যেন কোনো এমপি মন্ত্রীর পক্ষ হইয়া সিল মারার সুযোগটা যেন তারা না করে দেয়।
ঠিক।
শুধু আমরা রিটার্নিং কর্মকর্তা এবং অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা শুধু তাদের প্রত্যাহার না, তাদের চাকরিচ্যুত হতে হবে এবং তাদের পানিশমেন্ট হতে হবে।
ঠিক
কারণ হচ্ছে জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিক। যদি ভোটারকে তারা ভয়ভীতি দেখায় এবং তাদের কলমের কৌশল দিয়া কোনো স্বতন্ত্র প্রার্থী বা কোনো নৌকার বা অন্য কোনো যে কোনো প্রার্থীকে যদি হয়রানি করে, শুধু তাকে বদলি করালে চলবে না, তার চাকরিচ্যুত হতে হবে এবং তার জেল জরিমানা তারও হতে হবে।
ঠিক
জাহাঙ্গীর ভাই, আরেকটা কথা শোনা, মানে পুরো খবর আমরা শুনছি যে আসলে অনেকেই বলা বলি করছে যে এই যে এরকম শিক্ষকদের প্রোগ্রামের নামে আপনি কোনো একজন রাজনৈতিক দল নেতার পক্ষে কাজ করছেন।
আমি তো পক্ষে নিচ্ছি, আমি চাই আদর্শ সৎ, যারা আমাদের 15 বছরে ভালো করছে তাদের পক্ষ নিচ্ছি, আর যারা 15 বছর শাসনের নামে শোষণ করছে, যেসব জনপ্রতিনিধি এবং পার্লামেন্ট এবং মন্ত্রী মানুষের ক্ষতি করছে, তাদের থেকে মানুষকে বলছি সরে যেতে।
ঠিক ঠিক ঠিক
আমি তো স্পষ্টবাদী মানুষ, আমি তো সামনাসামনি বলছি, যারা ভালো তাদের পক্ষ নিই। আমি 1 থেকে 5 পর্যন্ত পক্ষ নিচ্ছি। আদর্শের মানুষ আমার জনগণ যাকে পছন্দ করে, জনগণ যাকে ভোট দিবে আমি তার পক্ষই নিচ্ছি।
ঠিক।
আপনাকে ধন্যবাদ।
এটা আমার প্রোগ্রাম না, শিক্ষকের প্রোগ্রাম। শিক্ষকরা আমার দাওয়াত করেছে, তাদের কষ্ট আছে, তাদের কথা শুনতে বলেছে এবং এই নগর থেকে তাদের ভবিষ্যৎ কিভাবে তাদের সন্তানদেরকে, এবং যেহেতু আমাদের এখানে প্রায় 7 লক্ষ ছেলে মেয়েরা এখানে লেখাপড়া করে, তাদের ভবিষ্যৎ আমাদের দেখতে হবে। আমাদের শিক্ষকরা তাদের, আমাদের গার্জিয়ান, তারা কিভাবে আমাদের সন্তানদেরকে মানুষ করাবে, সেই জন্য আমরা একসাথে আসছি। শিক্ষক এবং গার্জিয়ান এবং ছাত্রকে বাইরে রেখে এটা কিসের ভোট হয়? ভোট তো সবার জন্যই।
আমরা একটা শিশু পার্ক প্রত্যাশা করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।